দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন bnp নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzaman babar. বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দুপুর ১:৪৫টায় তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন। মুক্তি পাওয়ার পর হাজার হাজার নেতাকর্মী ও স্বজন তাকে বরণ করে নিতে ভিড় করেন। কারাগার থেকে বেরিয়ে বাবর প্রথমে যান bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে। সেখানে তিনি জীবন থেকে হারিয়ে যাওয়া ১৭ বছরের জন্য বিচার দাবি করেন। বাবর বলেন, আমি ও আমার পরিবার দেশবাসীর কাছে কৃতজ্ঞ। তার মুক্তির খবর পেয়ে সকাল থেকেই bnp র নেতাকর্মীরা কেন্দ্রীয় কারাগারের সামনে জড়ো হতে শুরু করেন। নেত্রকোনা থেকে আসা দলের নেতাকর্মী সহ সারা দেশের নেতাকর্মীরা ফুলের মালা ও উল্লাসের মধ্য দিয়ে বাবরকে বরণ করে নেন। চারপাশে ছড়িয়ে পড়ে ফুলের সুবাস আর উচ্ছ্বাস। bnp র নেতাকর্মীরা অভিযোগ করেন, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ষড়যন্ত্রমূলকভাবে বাবরকে দীর্ঘ ১৭ বছর কারাগারে বন্দী করে রেখেছিলেন। শেখ হাসিনা সরকার পতনের পর আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। Lutfozzaman বাবরের মুক্তির দৃশ্যে এক আবেগঘন মুহূর্ত তৈরি হয় নেতাকর্মীদের মাঝে। তার নেতৃত্বে অনুপ্রাণিত নেতাকর্মীরা বলেন, বাবরের মতো সাহসী নেতাকে অন্যায়ভাবে বন্দী করে রাখা হয়েছে, এখন আমরা তাকে ফিরে পেয়েছি। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা একটি ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।